চার নম্বর বৈশিষ্ট্য, যখন চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সবরের। জি হ্যাঁ, নিজেও ধৈর্য ধারণ করবে এবং তার সাথে সাথে ওয়াতাওয়াসাউ বিস-সবরে, একে অপরকে ধৈর্যের উপদেশ দান করবে। ধৈর্য ধরতে বলবেন। আপনি একা ধৈর্য ধরলে হবে না। আপনি ধৈর্য ধারণ করে আছেন আর আপনার স্ত্রী বলছে যে কি যে নিয়ে আসলো সৌদি আরব থেকে, এখন আমি নামাজ পড়লেও মহিলারা গ্রামের সব বলে তুমি কোন নামাজ ধরলে। ধৈর্য ধরতে আবার স্ত্রীকেও ওকে উপদেশ দিবেন যে তুমি ধৈর্য ধরো, বলতে দাও ওদেরকে। হাতি চলতা রহেগা কুত্তা ভুগতা রহেগা। হ্যাঁ জি হ্যাঁ। এইরকম আপনার ছেলে ছেলেরা ছেলেরা যখন নামাজ পড়তে মসজিদে যাবে, রে কে তো ওদেরকে এই নামাজ শিখাইলো, হ্যাঁ কোত্থেকে শিখে আসলি? হ্যাঁ শুনতে হচ্ছে। ছেলেরা একটু সাবালক হয়েছে, বলছে আমার বাপ বড় ভুলই করে এসছে, গোটা গ্রামের কাছে আমরা এখন ঘৃণার পাত্র হয়ে গেলাম, তাই না? না না, অথবা সবই সবরে, নিজেও ধৈর্য ধরতে হবে। আর আপনার পরিবার, ছেলে মেয়ে, আপনার যারা হকের সাথ দিয়েছে, সত্যকে গ্রহণ করেছে, তাদেরকে ধৈর্যের জন্য কি করতে হবে? ওয়াতাওয়াসা উপদেশ দিতে হবে। জি, যদিও ধৈর্য কত প্রকার? তিন প্রকার। এই তিন প্রকার ধৈর্য করলে শুধু বালা মুসিবত ধৈর্য ধরা নাই, সার্বিক জীবনে ধৈর্য আর ধৈর্যের বাস্তবায়ন হয়ে থাকে। তো এটা অনেকেই তাফসিরে উল্লেখ করেছেন, কিন্তু আমরা যেটা বুঝি সেটা হচ্ছে বিপদ আপদের সময় শুধু কি করা, বিপদ আপদে, দুঃখে কষ্টে, বালা মুসিবতে, দুর্দিনে ধৈর্য ধারণ করা, এটা হচ্ছে মানে যখন অপ্রীতিকর অবস্থা, হ্যাঁ তখন ধৈর্য ধারণ করা, বালা মুসিবত এক কথায়, এটা এক ধরনের ধৈর্য ধারণ। আর দ্বিতীয় ধৈর্য ধারণ হচ্ছে আসসাবরু আলা তাআতিল্লাহ, নেকির কাজের ওপর অটলতাই ধৈর্য ধারণ করা। নেকির কাজের ওপর অটল থেকে ধৈর্য ধারণ করা, এটা যেমন তোমার কথা নাই। কত নামাজি দেখলেন, রমজানের নামাজি তারপরে বেনামাজি, বাপ মা মরেছে নামাজি, তারপরে কয়দিন পরে বেনামাজি, আছে না? মক্কা গেলে নামাজি, মদিনা গেলে নামাজি, হজে উমরা গেলে নামাজি, আর দাম্মাম ফিরে এসে বেনামাজি নেই, লাখ লাখ। জি হ্যাঁ, তো এদের মধ্যে সবর নেই। এই সবর আপনার মধ্যে হইতে হবে। আপনি যেমন মক্কাতে হারামে থাকবেন, তেমন দাম্মামও থাকবেন, তেমন বাংলাদেশেও থাকবেন। দিনের পর অটলতায় ধৈর্য ধারণ। আর তৃতীয় ধৈর্য ধারণ হচ্ছে আসসাবরু আন মাসিয়াতিল্লাহ, আল্লাহর নাফরমানি থেকে, গুনাহ থেকে, পাপ থেকে বেঁচে থাকার জন্য ধৈর্য ধারণ করা। পাপের রাস্তা এত খোলা আছে, চাকরি পান না, যেখানে পাচ্ছেন বলছে দাড়ি মুন্ডন করে আয়, দাড়ি মুন্ডন করায় তোর তিন হাজার বেতন, লোভ সামলাতে পারে না, তোর ফাইভ স্টারের চাকরি। আমাদের অনেক দিন এবার আলহামদুলিল্লাহ ফাইভ স্টারের চাকরি পাচ্ছিল, ছেড়ে দিয়ে চলে এসেছে, ছুড়ে ফেলে চলে এসেছে। আল্লাহ তাদেরকে ইনশাআল্লাহ ভালো রিজিক দান করবেন। অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজ আল্লাহ মাখরাজ, যে আল্লাহকে ভয় করে গোনা থেকে বাঁচার জন্য এই দুনিয়ার স্বার্থ ছেড়ে দেবে, আল্লাহ তার জন্য অবশ্যই ভালো ব্যবস্থা করবেন, কিন্তু সময় লাগবে, সময় লাগবে। দেখছেন যে সেলুনের দোকান খুললে বড় লোক হয়ে যাব রাতারাতি, দিলেন সেলুনের দোকান খুলে আর লাখ লাখ মানুষের দাড়ি মন্ডন করে পাপের বোঝা এক ভাগ করে যাচ্ছে, আপনার হারাম রিজিক খাচ্ছে, মেলা হারাম ব্যবসায় মানুষ জড়িয়ে পড়ছে, রাতারাতি বড় লোক হওয়ার জন্য। না না না, ধৈর্য ধারণ করেন। গোনা থেকে বাঁচার জন্য ধৈর্য ধরতে নিজেকে সামলে রাখতে হবে। আমার পাঁচশো রিয়াল হাজার রিয়াল যথেষ্ট, আমার পাঁচ হাজার দরকার নেই। পাঁচ হাজার হারাম আর পাঁচশো টাকা আমার হালাল, এই পাঁচশো টাকা আমার জন্য যথেষ্ট। জি, অথবা সব সবরে সবর মাসিয়াতিল্লাহ।